আমার সেই বিখ্যাত ভিয়েতনাম কেজি সরিষা বা গুচ্ছ সরিষা, দেখুন ফলের গোছাগুলো দেখুন কতটা মোটা মোটা গোছা আর পুষ্ট ফল। তো দেখুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি। আমার এখানে এবছরও দশ কাঠা জমিতে আছে। তো এই জমিতে এবছরের রেজাল্ট এটা আপনাদের প্রথম থেকে দিতে দিতে আসছি। এই দেখুন এখন গাছে আর ফুল নেই, ফুল শেষ হয়ে গেছে, এখন শুধু ফলগুলোকেই দেখা যায়, অন্য কিছু আর চোখে পড়বে এখন আপনাদের, শুধু ফল পড়বে। তো এর বিঘাপতি ফলন পাঁচ থেকে সাত কুইন্টাল হতে পারে আপনার পরিচর্যার উপরে। আপনি যত ভালো এর পরিচর্যা করবেন তত ভালো এর থেকে আশা করতে পারেন আপনি। আমার পরিচর্যা এবছর একটু কমতি ছিল, কিন্তু তবুও রেজাল্ট দেখুন দারুণ। গোছাগুলো দেখুন কতটা ফল আছে। আমাদের একটা সরিষা গাছে যা না ফল থাকে, এর একটা গোছাতে তাই ফল আছে। তো আপনারা সম্পূর্ণটা দেখুন। আর আপনাদের যদি বীজের প্রয়োজন হয় মার্চ মাসের মিডল থেকে আপনারা, অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আপনারা বীজ পেয়ে যাবেন আমার কাছ থেকে, ফ্রেশ বীজ। এই যে সরিষা দেখছেন, এবছর এই বীজ যাবে না, এবছর নতুন বীজ আপনাদের জন্য আনা করাবো, সেই বীজ আপনাদের জন্যই যাবে, নতুন বীজ। তাই চিন্তা না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন, বুকিং করুন এখন থেকেই। তার কারণ যত তাড়াতাড়ি বুকিং করবেন, আগে নিলে একটু সাবসিডি তো আপনারা পাবেনই, একটু কম দামে পাবেন। আর যখন শেষের দিকে যাবেন তখন একটু বীজের দাম বাড়তে পারে। গত বছরও যেটা বলেছিলাম সেটাই হয়েছিল, শেষে গিয়ে বীজ শেষ হয়ে গিয়েছিল। তো তাই আপনারা লিমিটেড বীজ আছে, কারণ এই বীজ আপনাদেরকে দেব না, এবার ফ্রেশ বীজ আপনাদেরকে দেবো, তাই লিমিটেড বীজ থাকবে। যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যত দ্রুত সম্ভব, কারণ শেষ হয়ে গেলে গত বছরের মতো এবছরও যেন স্টক আউট হয়ে গেলে আর পাবেন না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ।